বাংলাদেশ দল T20 যে দল ঘোষণা করা হয়েছে আজকে, আপনারা জানেন যে দর্শকরা, সেটি হচ্ছে এবারে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ এবং USA দুই দেশেই খেলা অনুষ্ঠিত হবে। USA হবে দুটি এবং 20টি দল চারটি গ্রুপে এই খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই। আপনারা জানেন যে বাংলাদেশের যে দল ঘোষণা করা হয়েছে, এই দলের যে ঘোষণা করা হলো তার বিষয়ে বিশ্লেষণ করার জন্য আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তালিকাভুক্ত সাংবাদিক, ক্রীড়া বিশ্লেষক ওমর ফারুক। আমরা আপনার কাছ থেকে জানতে চাইব ফারুক, এই যে দল যে ঘোষণা করা হলো বাংলাদেশের T20, এই বিষয়ে আপনার বিশ্লেষণে কি মনে হচ্ছে, এই দল বাংলাদেশকে কতটুকু দিতে পারবে?
ধন্যবাদ সমীর আপনাকে। আপনারা জানেন আগামী 1 জুন থেকে USA West Indies 2024 T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারে 20টি দল নিয়ে বা T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে। সেখানে বাংলাদেশের সাথে রয়েছে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপাল। ইউএসএতে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে একটি হচ্ছে সাউথ আফ্রিকার সাথে আর একটি নেদারল্যান্ডসের সাথে। তো আপনারা জানেন কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ দল নিয়ে নানান কথাবার্তা চলতেছে, কিন্তু বিশেষ করে একাদশ থেকে বাদ পড়া সাইফুদ্দিনকে দর্শকরা অনেকে কিন্তু সাইফুদ্দিনের বাদ পড়া কিন্তু এটা নিয়ে খুব হতাশ দর্শকদের মধ্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব মানুষ দর্শকরা খুব পুষতেছে। তা আসলে ব্যাপারটা হচ্ছে T20 world কাপে কিন্তু প্রত্যাশিতভাবে দলের সুযোগ পাওয়ার কথা ছিল সাইফুদ্দিনকে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আপনারা জানেন শেষ পর্যন্ত তানজিম হাসান সাকিবকে দলে জায়গা করার জন্য কিন্তু সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে, যেটা আশরাফ হোসেন লিপু জানিয়েছেন যে আসলে টি20তে যে আমরা সাইফুদ্দিনকে দলে নিতে পারছি না, তার স্থলে কিন্তু তানজিম হাসান সাকিব তাকে দলে নেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে সাইফুদ্দিন কিন্তু অলরাউন্ডার, ফ্রেশ অলরাউন্ডার, তার অভাব কিন্তু বাংলাদেশ কিন্তু ভুগবে। বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে T20 world কাপে সাইফুদ্দিনকে বাংলাদেশ দলের জন্য খুবই প্রয়োজন, যেহেতু গত বিপিএলে কিন্তু সাইফুদ্দিন দুর্দান্ত পারফর্ম করেছেন ব্যাটে বলে এবং চ্যাম্পিয়ন বরিশালের জয়ের পিছনে কিন্তু দারুণ অবদান ছিল সাইফুদ্দিনের। তো সেক্ষেত্রে আমিও বলবো যে আসলে সাইফুদ্দিন T20 আসন্ন T20
শুধু কি আসলে বিপিএল এ ভালো করেছে, নাকি এবার যে জিম্বাবুয়ে ম্যাচ সেখানেও যে সাইফুদ্দিন খেলছে সেখানেও তো তার অবদান অনেকটুকু আছে আমরা জানি।
সাইফুদ্দিন, হ্যাঁ, জিম্বাবুয়ের সাথে প্রথম তিনটি ম্যাচে সাইফুদ্দিন ভালো করেছে, কিন্তু উইকেটও পেয়েছে, তো ব্যাটিং করার সুযোগ হয়নি। কিন্তু ঢাকায় মিরপুরে কিন্তু শেষ টি-20-তে একটা ম্যাচ কিন্তু ভালো বোলিং করতে পারে নাই, সেজন্য তাকে একটা ম্যাচ বিবেচনা করে কিন্তু তাকে দল থেকে বাদ দেওয়া এটা আসলে হতাশাজনক। এটা আসলে আমরা কামনা করি না যে বাংলাদেশের একজন ফেস অলরাউন্ডার দরকার ছিল আসন্ন T20 world কাপে, এটা কিন্তু যথেষ্ট ভোগাবে বাংলাদেশ দলকে।
সাইফুদ্দিনকে বাদ দিয়ে বা সাইফুদ্দিনের স্থলে অন্য যাদেরকে এই দলে সম্পৃক্ত করা হয়েছে তারা কতটুকু করতে পারবে?
আসলে তারা করতে সেক্ষেত্রে কিন্তু ফেস অলরাউন্ডার কিন্তু আমাদের এই অভাবটা কিন্তু অপূরণীয় থেকে যাবে। আর সেক্ষেত্রে কিন্তু USA কিন্তু Tanvir Islam, left arm off spinner Tanvir ইসলামকে কিন্তু দলে নেওয়া হয়েছে, একদম নবাগত, আসলে অভিজ্ঞতার একটা ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে আমাদের স্পিনার সাকিব আল হাসান, শেখ মেহেদী আছে এমনিতে, তো আরেকজন বাড়তি স্পিনার না নিয়ে কিন্তু তানভীর ইসলামকে বাদ দিয়ে কিন্তু সাইফুদ্দিনের দলে নিয়ে নেওয়া গেলে কিন্তু
সাইফুদ্দিনের এক্সপিরিয়েন্সের তুলনায় তানভীরের যে এক্সপিরিয়েন্স সেটিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে সাইফুদ্দিন কিন্তু 2019 ওয়ার্ল্ড কাপে খুব ভালো করেছে আমরা জানি, কিন্তু তার ইনজুরিতে মাঝে মধ্যে দল থেকে কিন্তু বাদ পড়েছে, কিন্তু তার ইনজুরির জন্য কিন্তু বাংলাদেশ দলে কিন্তু ধারাবাহিক নয়, কিন্তু তার নিয়মিত কিন্তু ভালো পারফর্ম করেছে কিন্তু সাইফুদ্দিন। তো আমি মনে করি যে অভিজ্ঞতার দিক দিয়ে কিন্তু বিবেচনা করলে একাদশে কিন্তু তানভীর ইসলাম অর্থাৎ যে তানজিম সাকিবের জায়গায় যে কোনো একজনের জায়গায় কিন্তু সাইফুদ্দিনকে নেওয়া যেত। দল কিন্তু আসন্ন T20 বিশ্বকাপে ভালো করবে আসলে আমরা সবাই প্রত্যাশা। আমি মনে করছি বাংলাদেশ দল খুবই ভালো করবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে কিন্তু বাংলাদেশ দলের বিশ্বের সেরা ব্যাটিং বোলিং লাইন আপ আপনি দেখেন তাসকিন, শরীফুল এবং রিসেন্টলি IPL এ বা দুর্দান্ত পারফর্ম করেছেন আমাদের মুস্তাফিজ, আমাদের দুর্দান্ত পেস অ্যাটাক। তারপর আপনি যদি মনে করেন যে টপ অর্ডার ব্যাটারের কথা চিন্তা করেন, সেখানে আমাদের সৌম্য সরকার কিন্তু ইতিমধ্যে রানে ফিরেছে, তানজিদ তামিম কিন্তু দুর্দান্ত খেলেছে, জিম্বাবুয়ের সাথে অসাধারণ খেলেছে, তো খুবই ফর্মে আছে তানজিদ তামিম। তো এরপর দেখা যাচ্ছে আমাদের জাকের আলী রয়েছে, মাহমুদুল্লাহ অভিজ্ঞতার ভিত্তিতে মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে, তো তৌহিদ হৃদয় দুর্দান্ত পারফর্ম করছে, জিম্বাবুয়ের সাথেও কিন্তু ধারাবাহিক রান করছে। এছাড়াও আমাদের এই যে শেখ মেহেদী, তো শেখ মেহেদীর কথা আমি বলবো, সেক্ষেত্রে আসলে নির্বাচকরা আগ থেকে কিন্তু শেখ মেহেদীকে দলে নিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আমি মনে করবো শেখ মেহেদীর জায়গায় কিন্তু আমাদের মেহেদী হাসান মিরাজ যদি দলের সুযোগ পেত, বাংলাদেশ দল কিন্তু যথেষ্ট ব্যালেন্স হতো এদিক দিয়ে। কিন্তু মিরাজের একটা অভিজ্ঞতা আছে, মিরাজের অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু মিরাজকে খুব প্রয়োজন ছিল, তার বোলিং এবং ব্যাটিং শেষের দিকে ব্যাটিংটা খুব কাজে দিয়ে দিত। ঠিক আছে দর্শকরা, আপনারা সবাই বাংলাদেশ দলের কিন্তু সাপোর্ট করবেন।
ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দল আশা করি ভালো কিছু করবে, আপনারা সেই প্রত্যাশায় আমরা ব্যক্ত করি। তো দর্শকদের ধন্যবাদ জানিয়ে আমরা এখানকার শেষ করছি। আল্লাহ হাফেজ।